সকলকে আমার একটা নতুন ব্লগের সাথে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে খুব ভালো আছো। দেখছোই রেডি হয়ে বসে আছি, আসলে মাকে নিয়ে বেরোবো এক জায়গায়। চলো দেখো কি
আসলাম। একটা কাঠের ফ্রেম সমেত দরজাও দেখলাম, হেভি ছিল।
আর আসছি, টাটা, কথা বলার সময় নেই, গাড়ি দাঁড়িয়ে আছে।
6,500। বাবা।
টাটা।
দাঁড়ান দাঁড়ান এক সেকেন্ড।
হ্যাঁ, তুই তো সামনে তো বসে যেতে পারতিস।
হ্যাঁ ঠিক বলেছিস।
সামনে বসতে।
না হচ্ছে
না, বুঝতে পারছি
না রে বাবা, এটা নামবে না দাদা।
কেন নামাচ্ছি কেন?
না এসি কে চালাবে এই এখন, পাগল নাকি?
একটু নামিয়ে দিলে ভালো।
ওই তো ওটা চেপো না, চেপো।
ও
যাচ্ছি আজকে অনেকদিন পর মাম্মামের বাড়ি। মা তো দুদিন আছে, শুক্রবার দিন চলে যাবে। তো ভাবলাম একটু মামামের কাছ থেকে ঘুরে আসি, মামা বাড়িতে না গেলে ভালো লাগে না। ওই ছাতু নিয়েছিল মা অনেকটা, ওই এখন আমাদের বাড়ির সামনে আসে সাইকেলে করে ছাতু ইয়ে করে দেয়, মানে একদম ছোলা থেকে ডাইরেক্ট ছাতু বার করে দেয়। তো মা ওটা অনেকটা নিয়েছিল। এবারে আমরা তো খুব একটা ছাতু খাই না, আয়ুষ্মান যেটুকু খায় তাও না ওই মানে এই বলে দেশি ছোলার ছাতু, হ্যাঁ এটাকে দেশি ছোলার ছাতুই বলে।
দেশি ছোলা।
এটা খাওয়া কিন্তু অ্যাকচুয়ালি ভালো, কিন্তু আয়ুষ্মান খুব একটা হজম করতে পারে না এই ছাতুটা। ও হচ্ছে প্রিজারভেটিভ দেওয়া যে ছাতুগুলো থাকে সেইগুলো হজম করতে পারে।
আমি কখনো খাইও নি।
এই খেয়েছিলি, বাবা তো খোসা সমেত, ওর বাবা আবার খোসা সমেত ছাতুটাকে গুলিয়ে এ করেছিল, পুরো খোসা সমেত। হজম করতে পারে?
এটা তো খোসা সমেত।
এটাও খোসা সমেত। এটা খাওয়া বেশি ভালো তো, এটা খাওয়া পুরো খুব পুষ্টিকর। ও খেতে পারে না তো ওই জন্য।
মুড়ি দিয়ে আমি খেতে পারি না, মুড়ি দিয়ে হয়ে যায়।
হ্যাঁ ও তো মুড়ি দিয়ে খায় না। তো যাই হোক ওই দেবে, মাম্মামকে দেবো। তো এই হচ্ছে ব্যাপার।
বাবার অফিস চলে গেল।
এখন যাচ্ছি, বেরিয়ে পড়েছি।
হচ্ছে।
তো আমার মোবাইল থেকে না উবেরটা বুক করতে সমস্যা হয়, আবার সচিনকে ফোন করলাম।
হ্যাঁ ছিল তো।
তো এই আজকে মনে হয় আমাদের এসে ওপরের টালিগুলো খুলে দেবে, কাজ শুরু হবে। তো আশিস বলেছি ওকে আমি যে তুমি কিন্তু ভিডিও শ্যুট করো, তো যেটুকু যেটুকু হবে তোমাদের সাথে তো আমার ইচ্ছে আছে সেগুলো শেয়ার করার। আবার অনেকেই আমাকে, অনেকে কেন একজনই বলেছে কালকে যে পায়েল তুমি তো নজরটা খুব বিশ্বাস করো, তো ইয়ে করো না, মানে এখনই সব কিছু শেয়ার করো না। এটা কিন্তু একদম তুমি বলছো আর আমার মনের মধ্যে ওইটাই চলছিল, বুঝেছো, ওইটাই চলছে যে আমি শেয়ার করছি। অনেকেই আছে মানে তার দার্জিলিংয়ে যাওয়া ক্যান্সেল হয়েছে, আমাদেরও এরকম হয়েছে অনেক নজরে সব, মানে মানুষ কারোর ইয়েতে সাহায্য করুক না করুক নজরটা খুব ভালো দিয়ে দিতে পারে, কারোর ভালো থাকাতে খুব নজরটা দিয়ে দিতে পারে।
এই তো স্কুল দেখাচ্ছে।
তো এই চলো এখন আপাতত কুদঘাটে আছি, মাতৃভবন হসপিটালের সামনে বুক করেছি, অত অব্দি যাবো না, আমরা সাদার্ন মার্কেটে নেমে যাবো।
হ্যাঁ এইখান দিয়ে যাবো।
দাদা সাদার্ন মার্কেট হয়ে যাবেন? হ্যাঁ, আমরা সাদার্ন মার্কেটে নেমে যাব, মাতৃভবন অবধি যাব না।
ওখানে একটু যাবো।
তো চলো, এই দেখো এটা হচ্ছে কিশোর কুমারের স্ট্যাচু, দেখাতে পারলাম না পুরোটা। এই হচ্ছে টলিগঞ্জ, এই আইটিসি সঙ্গীত একাডেমি। হ্যাঁ, আর ওই যে সামনে দাঁড়াও দেখানোর চেষ্টা করবো যদি না গাড়ি দাঁড়িয়ে থাকে। উত্তম কুমারের স্ট্যাচুটা, এটা হচ্ছে টালিগঞ্জ, একদম মেইন টালিগঞ্জ এটা। গাড়ির অত্যাচারে এই উত্তম কুমারের স্ট্যাচু। আর পেছনে ছাড়িয়ে এলাম টেকনিশিয়ান স্টুডিও, মানে আমার বাড়ির চারপাশেই মোটামুটি টেকনিশিয়ান স্টুডিও, ইন্দ্রপুরী স্টুডিও, যত ধরনের সিরিয়ালের শুটিং হয় তো আমার বাড়ির কাছাকাছি, দাসানি, সবই মানে আমাদের চারপাশে। আর কখনো কখনো চাই তোমাদের, আমাদের বাড়ির পাশাপাশি অনেক সিরিয়ালের অ্যাক্টাররাও থাকে, চাই দেখাতে, কিন্তু দেখো কারো পারমিশন ছাড়া তো দেখানোটা ঠিক নয়। এই হচ্ছে এমআর বাঙ্গুর হসপিটাল, এখন একদম চেঞ্জ হয়ে গেছে।
পুলিশ লাইন, এটা পুলিশ লাইন,
এটা MR Bangur hospital, super speciality,
police line তো চলেও গেল।
এখন একদম চেঞ্জ হয়ে গেছে এমআর বাঙ্গুর।
বাদিকে গল্ফ,
বিশেষ করে এদিকে হচ্ছে গলফ ক্লাব, এই যে ঢুকে যাচ্ছে গলফ ক্লাব।
এখানে গলফ খেলা হতো।
হ্যাঁ, আমার জন্ম ঠিক এই জায়গাটায়, মানে এই যে এমআর বাঙ্গুর হসপিটাল আমার বাড়ি থেকে হাঁটা পথ ছিল, আনোয়ার রোডের ভেতর দিয়ে যেতে হতো আমাদের বাড়িতে, প্রিন্স রহিমউদ্দিন লেন।
মসজিদটার পেছনে।
হ্যাঁ, তো ওখানে আমার জন্ম, আমার মানে জন্ম বড় হওয়া সবটাই, আর বিয়েও হয়েছে আমার কাছেই কুদঘাটে। তো এই তোমরা অনেকেই জানতে চাও কোথায় থাকি।
এটা হচ্ছে আমার সঙ্গে
আর টিপু সুলতান মসজিদ এখানে, দাঁড়াও দেখাই তো। এই হচ্ছে টিপু সুলতান মসজিদ। ছোটবেলা মা নিয়ে আসতো মাঝে মাঝে হাজি সাহেবের কাছে ঝাড়িয়ে দেওয়ার জন্য, যখন শরীর খারাপ হতো। এটা হচ্ছে আশা অ্যাপার্টমেন্ট।
একটু সামনে নিয়ে যাও, ফোনটা পড়ে যাবে।
আগে আমার ছোটবেলার যখন ছিলাম তখন সব থেকে বড় অ্যাপার্টমেন্ট এটা ছিল, 18 তলা বিল্ডিং। এখন তো আরো অনেক কিছু হয়েছে, সাউথ সিটি হয়েছে, আরো প্রচুর বিল্ডিং হয়েছে। আর আমার বাড়ি থেকে আমার যেখানে বাড়ি ছিল একদম এর মুখোমুখি দেখা যেত আশা অ্যাপার্টমেন্ট। আর কি হাওয়া আসতো একটা সময়, তারপর তো বড় বাড়ি বাড়ি মানে বড় বড় সব বাড়ি হয়ে গেল, তখন আর এত সুন্দর হাওয়া আসতো না।
আমার যখন বিয়ে হয়েছে তখন আসা বাগান হয়নি, তখন তখন এখানে একটা ইয়ে ছিল
এইসব রাস্তা দিয়ে হেঁটে গেছি মায়ের সাথে বাবার সাথে। এই জায়গাটা হচ্ছে আমার বড় হওয়ার জায়গা, প্রপার আনোয়ারশাহ রোড, যেটা আনোয়ারশাহ টালিগঞ্জ ফাঁড়ি, ওখানটা আমার জন্ম, বড় হওয়া, আমার জন্মস্থান।
জন্মস্থান।
আর আমার মানে জন্মেছি মাতৃভবন হসপিটালে, আমার ছেলেও মাতৃভবনে হয়েছে, আমার মাও মাতৃভবনে হয়েছে।
মাতৃভবন মাতৃভবন হতো।
আর কি সব এটা না ফল টল নেই।
এখানে একটা আইসক্রিমের দোকান ছিল জানো মা, সাদার্ন মার্কেট বাজার।
গুড় দেখো বলটা গুড়
ধরো না, আমাকে ধরে হাঁটো, ধরো।
নির্পথে হাঁটতে হবে। এখন তো অনেকটা ঠিক হয়ে গেছে, অনেকটা ঠিক হয়েছি এখন, অনেকটা ঠিক হয়েছি।
কারণ এবড়ো খেবড়ো রাস্তা তো, দেখে।
হালকা। আমি তো এখানে আসি না সবসময়, 500 নিয়ে নেব।
না, এই গুড়ে কি আচার ভালো হয়?
এইটা দিয়েই তো আচার। এটা আমি কি নেবো তোর জন্য?
হুম,
তাহলে 500 500 করে দু জায়গা দেবে না?
তুমি কি তোমার মাম্মামের জন্য নিচ্ছিলে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ছাতু দিয়ে খায়,
মাম্মাম কি করবে? ও তাহলে আমার জন্য 500 নিয়ে নাও। এটা এমনি গন্ধ হবে না তো?
ভালো গুড় দেখছিস না?
পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে।
আচ্ছা, এই চিড়ে আপনার এটা কত করে বলবেন?
7 টাকা কিলো।
এটা 500 দেবে না? মানে মিডিয়াম চিড়ে।
আমি এটা দই বড়া খেলাম, আয়ুষ্মানকে একটা ধোকলা কিনে দিলাম। দই বড়া খাবে কি কান্নাকাটি, এই সবে কাশি থেকে উঠেছে, দই বড়া দেওয়া যায় বলো? ঠান্ডা ঠান্ডা। এটা খেয়ে ভাল লেগেছে। চাটনি নিবি আর চা? মানে একটু চাটনি দিন তো। দাও, সরিয়ে দাও। জয়নগরের স্পেশালিটি খাবি তুই? জয়নগরের মোয়া খেলে খেতে পারিস। খাবে না বলছে। তুমি খাবে মা?
আর আমি না এইটা 5টা নিচ্ছি, আর ওইটা 6টা নিচ্ছি। ওইটা হ্যাঁ,
হ্যাঁ বাবাই খাচ্ছ?
ওগুলো কত করে? তাহলে আমি জয়নগরের মাছ দিয়ে দেবো। হ্যাঁ,
তো এই দোকানটার নাম না মামার দোকান। তো এই যখনই আসি আমরা এখানে তখনই মামার দোকান থেকে মিষ্টি কিনি, আজ নয় সেই ছোট থেকে। তো এখান থেকে মিষ্টি টক দই সব কিনে বা যা।
বারণ করছি না, দাও না ওটা।
দাও এইটা, এটা 60 টাকা করে, কটা আছে?
12 পিস
তুই কত জিনিস নিয়েছো বলো তো?
ওই একটা দাও,
আর এটা
1 2 3 4 5, হ্যাঁ 12 পিস থাকে। ওটাও ওই 60 টাকা। ওগুলো ওই
বেশি চকলেট নিস না, বেশি চকলেট বাবু।
এটা মানে 6 6 12 পিস। আর ওটা হচ্ছে আপনার
বাবু কোনটা ভালো লাগবে দেখ,
বাবু এটাই খাবে।
6 পিস, কিন্তু ওটা ওরকম, এটা স্লাইসের উপরে রাউন্ডের উপরে থাকে আর ওটা রাউন্ড।
চকলেট নাও। না, এটা সবাই খেতে পছন্দ করে।
এই প্যাকেটটা দিয়ে দেবেন।
ওগুলো
এটার মধ্যে
হুম।
কেক উঠে গেছে, কেক সবই উঠে গেছে দিদা।
আর কি দেবো? আর কোনটা দেবো একটা?
আর একটা সুগার ফ্রি ভালো বিস্কিট কি আছে?
না না, ওই যে রাজা বললো বিক্স পামের মারি,
ও বিক্স, হ্যাঁ, সুগার ফ্রি মারি, সুগার ফ্রি মারি যেটা
হুম।
বিক্স পামের মারি যেটা খা।
বিক্স বিক্স।
তো আমরা না সবসময় যখন আসি এই সাদার্ন মার্কেট থেকেই সমস্ত জিনিসপত্র কিনি, বিস্কিট সব কিছু নিজেদের ঘরের জন্য কিনি, মামামের জন্য এটা ওটা কিনি, কিনে তারপরে আর কি বলতো, নিত্য নতুন জিনিসগুলো চোখের সামনে থাকে তো সব, মানে যে কোনো ব্র্যান্ডের জিনিস পাওয়া যায়। শপিং মলে কিন্তু সব ব্র্যান্ডের জিনিস পাওয়া যায় না। তোর জন্য দিদা জল কিনে রেখেছে, বাবা
কলা লেবুটা বার করেছিস তুই? নেই কলা
হ্যাঁ, করেছি এখানে।
মিনারেল ওয়াটার কিনে রেখেছে আয়ুষ্মানের জন্য।
এটা গুড়।
আর মাম্মাম দিদা
হ্যাঁ, গুড়টা এখানে রাখো।
দুটো লেবু আমাকে একটা দিবি, তুই একটা খাবি।
এ নাও,
কমলা লেবু।
হুম,
আমার গুড় আছে, তোমার গুড়টা কই?
এই তো এটাই আমার গুড়টা।
দাও দাও।
আর তোমরা তো মিষ্টি বিস্কুট টিস্কুট খাও না, তাই মিষ্টি কেক টেক আনিনি।
এই তো বিস্কুট। এটা কি বিস্কুট?
এইটা এ বিস্কিট, এটা সুগার ফ্রি মেরি, ব্রিক্স ফার্মের,
ও মেরিতে না,
বিক্স ফার্মের বললাম ইয়ে আনতে।
ও ঠিক আছে, মেরি হোক।
বিস্ক ফার্মের সুগার ফ্রি মেরি।
এটা অরিজিনাল, ওটা বিস্কুট।
আর তারপরে গিয়ে না বেশ কিছুক্ষণ গল্প করে খেতে বসে গেছিলাম। গেছি অনেকটা বেলার দিকে, গিয়ে বেশ কিছুক্ষণ বসলাম। তারপরে আর আমার মাসির হাতের রান্না হচ্ছে আমার কাছে সবথেকে ভালো স্পেশাল। কিছু কিছু মানুষের হাতের রান্না দেখবে আমাদের জীবনে স্পেশাল হয়। আমার হচ্ছে মাসির রান্না, মাম্মামের, তারপরে হচ্ছে আমার জায়ের রান্না, মায়ের তো থাকেই, মায়ের হাতের রান্না তো সবার কাছেই প্রথম হয়, তারপরেই এই দুজনের রান্না আমার সবথেকে ভালো লাগে। আর তৃপ্তি সহকারে না মাম্মাম খেতে দেয়। তো এরপরে যখন মাম্মাম মেশো সবাই আসবে, আমিও চেষ্টা করব মাম্মামের মতন করে গুছিয়ে ওদেরকে খেতে দেওয়ার। তো এত ভালো লাগছিল। দেখবে সব জায়গায় গিয়ে না সবাই সেই আন্তরিকতাটা দিতে পারে না, যেটা কিছু কিছু মানুষরা আমাদের দেয়, বিশেষ করে মাসি, মা, তারপরে নিজের খুব আপনজনেরা। তো এই যে চিকেন কষা ছিল, তারপর একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো বাড়ি এসে গেছি অনেকক্ষণ, অনেকক্ষণ না আধ ঘন্টা হয়েছে। এসে দেখলাম আশিস সবে ভাত খেয়েছে, এখনও 4টে বাজেনি যদিও, 3:30-এর মধ্যে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো উপরে মা আছে ঘরে, উপরে একজন এসছেন, ওই ওপরে যে শিট বসবে না ওইটা দেখতে। টাকা পয়সা প্রচুর চাইছে এক একজন, সেই জন্যই অনেককে দেখানো হচ্ছে। চটিটা পরে আসতে শিখিসনি না পাপা?
দেখেন, সত্যি কথা বলতে আমার একটা মিস্ত্রির সঙ্গে কথা হয়েছে, ও 25 টাকা করে আমার রেট দিল। আমি বললাম আর একটু কম হবে।
তো কথা বলে গেল, এখনও কথা বলছে আশিস মোটামুটি।
মানে আমি দেবো, যা যা আছে একটু করে দেবো।
আর ও আমাকে একজন কমেন্ট করছে ঢালাই দেবেন, আমাদের এদিকে ঢালাই দেওয়া যাবে না, এটা তো তিনতলা হয়ে যাচ্ছে, এই দিকে সেই ইয়েটা প্ল্যান স্যাংশন থাকে না। হ্যাঁ, এদিকের কেউই তিনতলা যারা করবে, করেছে করেনি তা না, মনে হয় তার জন্য প্ল্যান কিছু করতে লাগে আগের থেকে, আমাদের বাড়িতে সেটা করা নেই। তো তিনতলার ওপরে ঢালাই দেওয়াটা রিস্ক হয়ে যাবে। অনেকে বলছে অর্ধেক ছাদ ঢালাই দেওয়া যায়, আশিস বলছে প্রয়োজন নেই, ওই টাটা শিট মোটামুটি ধরো লাইফ টাইমই চলে যাবে। তারপরে তো এখন ভেতরে কত কিছু কারুকার্য করাই যায়, ওইসব নিয়ে এখন কেউ চাপ নেয়। আর আমরা তো ঠিক করেইছি, এইটা তো এদিক থেকে ওদিক পুরো হলটা মানে অনেকটাই বড় না, এই যে এটা যখন উঠবে আরও ওপরে, এরকম তো থাকবে না, আরও যখন ওপর দিকে উঠবে, যখন হবে জিনিসটা পুরো চেঞ্জ হয়ে যাবে, তখন তোমরা বুঝতে পারবে না। আর এখানে থাকার কোনো প্রশ্নই নেই। অনেকেই আজকে কালকেও কমেন্ট পেয়েছি, মানে থাকবো না, এটা থাকবে শুধুমাত্র অকেশনালি ব্যবহার করার জন্য, লোকজন আসবে, আমার কিচেন থাকবে এখানে, আমি ভিডিও পারপাসে শেয়ার করব, ভালো ভালো ভিডিও পাবে তোমরা, অনেক কিছু নিত্য নতুন আইডিয়াস তোমাদের সাথে শেয়ার করব, বাজেট ফ্রেন্ডলি যেগুলো। হোক কাজ, আশা করছি তোমাদের ভালো লাগবে, আমি গুছিয়ে প্রেজেন্ট করতে পারবো, এটাই হচ্ছে ব্যাপার। তো এই বিকেল এখন 4টে বাজে, তাই অন্ধকার অন্ধকার হয়ে এসছে। তো এখন না বাড়িতে হাত দিতে গিয়ে বুঝছি সবটাই না টাকার খেলা, সবাই খালি এইটা ওইটা, মানে এক একজনের এক এক রকম বাজেট। তো যাই হোক, এর পরের ভিডিওটা না নেক্সট পার্টে দিচ্ছি। আজকের মতন বিদায় নিলাম, টাটা।